মূল বেতনের সাথে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা নিয়ে জটিলতা নিরসন না হওয়ায় কর্মবিরতি পালন করছে বাংলাদেশ railway রানিং স্টাফরা। ফলে সোমবার রাত ১২টার পর শিডিউলে থাকা ট্রেনগুলোতে ওঠেননি তারা। ঢাকা থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন।
এইবার দিয়ে অন্ততপক্ষে চারবার আমরা কর্মবিরতি কর্মসূচি দিয়েছি, তিনবারই আমাদেরকে এইরকম আশ্বাসের বিশ্বাসে তারা আমাদেরকে কর্মবিরতি থেকে সরে আসছে, কিন্তু আমাদের আসলে প্রকৃত সমস্যার সমাধান হয়নি। যতক্ষণ পর্যন্ত আমরা লিখিতভাবে কোনো পরিপত্র অর্থ মন্ত্রণালয় থেকে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।
সকাল থেকে কমলাপুর railway স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম জনশূন্য, প্রতিটি ট্রেনে দরজা লাগানো। তবে স্টেশনে ভিআইপি রুমের সামনে অপেক্ষামান যাত্রীরা রেল উপদেষ্টাকে পেয়ে ক্ষোভ ঝাড়েন।
উপদেষ্টা মহোদয়কে বলবো, এটা অন্য কোনো জায়গায় বিবেচনা না করে শ্রমিকরা কথা বলতে রাজি আছে, আপনি সময় দিন।
আমরা শুনেন, আমরা তো শুনেন শুনেন শুনেন, আমি সময় দেব।
আশা করি আপনি কথা বললে খুব অল্প সময় এটা অবরোধ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা
এদিকে railway স্টেশন পরিদর্শন শেষে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাইজুল কবির খান সাংবাদিকদের বলেন, রানিং স্টাফদের দাবিগুলো অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
বসে আলোচনার ভিত্তিতে আমরা অর্থ বিভাগকে লিখেছি এবং অর্থ বিভাগ তাদের দাবি বহুলাংশে মেনে নিয়েছে এবং সেই জন্য চিঠি দিয়েছে এবং সেটাও তাদেরকে জানানো হয়েছে। রেলের যারা কর্মচারী তারা তো আমাদেরই লোক, তবে যাত্রীরাও আমাদের সবার, তো ওই জন্য আমরা একটা সৌহার্দ্যমূলকভাবে এটার সমাধান করতে চাই।
রেলের যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ রুটগুলোতে বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। ট্রেনের টিকিটেই চড়তে পারবেন তারা।
আমরা সিলেটে যাব, কিন্তু সিলেটে যাইতে পারছি না। এখন আমরা কি বিপদের মধ্যে পড়ে গেলাম।
আসলে যে এরকম হবে সেটা পরিস্থিতি কখনো ভাবতেও পারি নাই, ঠিক আছে। এখন আসলাম, আইসে তো ঘুরে যাইতে হলো আর কি।
আমার আজকে যেতে হবে এবং এমার্জেন্সি যেতে হবে, আমার অফিস ধরতে হবে, বাট কি করবো বলেন।
সরকার নির্দেশ টিকিটের বিনিময়ে, মানে ট্রেনের টিকিটেই এই বাংলাদেশের বিআরটিসিতে যাওয়া যাবে।
আন্দোলনের কারণে যাত্রা বাতিল হওয়া ট্রেনগুলোর টিকিটের টাকা যাত্রীদের ফেরত দেবে railway কর্তৃপক্ষ। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।